আসসালামু আলাইকুম, RVH care vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি প্রানী চিকিৎসক মোঃ সোহেল রানা। রাজশাহী থেকে আমার কাছে এক ভাই প্রশ্ন করেছেন। ভাইয়ের নাম রিয়াজুল ইসলাম। রিয়াজুল ভাই প্রশ্ন করেছেন, আমার গরুটি আট মাসের গর্ভবতী, এই মুহূর্তে আমার পশুটির এলএসডি হয়েছে, আমার পশুটির পেটের বাচ্চা কি মারা যাবে? পশুটিতে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। এই ঘটনাটা ঘটেছে রিয়াজুল ভাই আপনার অসতর্কতার কারণে। আমরা সবসময় বলে থাকি, আমাদের স্যাররা সবসময় বলে থাকেন, বা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সমস্ত স্যাররা থাকেন ওনারা সবসময় বলে থাকেন যে ভাই আপনারা নিয়মিত ভ্যাকসিন দিন, আপনার পশুটিকে রক্ষা করুন। দেখুন ভাই, আপনাদের মধ্যে যে ভুল ধারণাটি আছে যে গর্ভবতী অবস্থায় পশুকে ভ্যাকসিন দেওয়া যাবে না, এটা ভুল ধারণা। আপনি যদি এই পশুটিকে আর এক মাস বা দুই মাস আগে আপনি ভ্যাকসিন দিয়ে নিতেন তাহলে আপনার এই পশুটির এত বড় ক্ষতি হতো না। যেহেতু আপনি পুরো প্রশ্নটা যে প্রশ্নটি করেছেন এর এর পরিপ্রেক্ষিতে আমার বেশ কিছু জিনিস জানানোর দরকার ছিল, আপনি জানাননি, সেই ক্ষেত্রে আমার পক্ষে উত্তর দেওয়া একটু কষ্টকর। তবে আমি যে প্রশ্নগুলো এখন আপনাকে করব আপনি জাস্ট একটু মিলায় দেখবেন, যদি আপনার সঙ্গে এগুলোর সঙ্গে মিলে যায় তবে যত দ্রুত সম্ভব আপনাকে পশু হাসপাতালে অর্থাৎ স্যারদের সঙ্গে যোগাযোগ করতে হবে। প্রথমত, আপনার পশুটির শরীরের তাপমাত্রা কত আছে? যদি একশো তিন, চার বা পাঁচের মধ্যে থাকে তবে সেই ক্ষেত্রে পশুটির এমন খুব বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যত দ্রুত সম্ভব আপনি আপনার স্থানীয় যে প্রাণী সম্পদ অধিদপ্তর বা পশু হাসপাতাল আছে সেখানে যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন এবং সেখানকার স্যারদের সঙ্গে পরামর্শ করে আপনি একটা চিকিৎসার ব্যবস্থা করুন। এই সমস্যাটি শুধুমাত্র রিয়াজুল ভাইয়ের একার নন, এই সমস্যাটি আমাদের লাখো খামারির। আপনাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে গর্ভবতী অবস্থায় পশুকে কৃমিনাশক বা কোনো ভ্যাকসিন দেওয়া যাবে কি না। দেখুন, কৃমিনাশক এবং ভ্যাকসিন আপনি পশুকে সবসময় করতে পারেন, তবে সেই ক্ষেত্রে একটু সতর্ক হয় ভালো। প্রথম মাসে, প্রেগনেন্সির প্রথম মাসে এবং প্রেগনেন্সির শেষ মাসে কৃমিনাশক এবং ভ্যাকসিন না করাই ভালো। তবে অনেক কোম্পানি আছে যে সমস্ত কোম্পানি পুরোপুরি প্রেগনেন্সি সেফ, এমন কোম্পানির যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো আপনারা নিশ্চিন্তে প্রয়োগ করতে পারেন, তাতে আপনার পশুটি সুস্থ থাকবে এবং পশুটির পেটে যে বাচ্চা আছে সেও নিরাপদে থাকবে। দেখুন ভাই, এলএসডি যেহেতু একটা ভাইরাসজনিত রোগ, এক্ষেত্রে বলা যায় না যে তাপমাত্রা বা টেম্পারেচার সর্বনিম্ন কত থাকবে এবং সর্বোচ্চ কত উঠবে। দেখুন, এক্ষেত্রে যদি ছয় থেকে সাত ডিগ্রি বা তারও বেশি তাপমাত্রা থাকে, তবে সেক্ষেত্রে তার পেটের বাচ্চা অতিরিক্ত তাপমাত্রার কারণে পেটের বাচ্চাটি নষ্ট হয়ে যায় বা মারা যেতে পারে। তবে এই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব পশু হাসপাতালে যোগাযোগ করে স্যারদের সঙ্গে আলাপ আলোচনা করে যে কোনো একটা ব্যবস্থা করতে হবে এবং স্যাররা সেরকম একটা ব্যবস্থাই করে দিবেন ইনশাল্লাহ। তাতে আপনার পশুটির ঝুঁকি অনেকটাই কমে যাবে। তবে এই ধরনের ঝুঁকি না নেওয়াই ভালো। তাই সমস্ত খামারিদের প্রতি আমার অনুরোধ, যত দ্রুত সম্ভব, এখনও সময় আছে, আপনার পশুটিকে যত দ্রুত সম্ভব ভ্যাকসিনের আওতায় নিয়ে আসুন এবং আপনার পশুটিকে সুস্থ রাখুন। মনে রাখবেন, নিয়ম মেনে ভ্যাকসিন করুন, রোগমুক্ত খামার করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।